ছিলেন এসডিএল সাহেবের কাছে?
আজকে আমরা সাহেবের কাছে এসেছিলাম এসেছিলাম বলতে সাহেবই একটা মিটিং ডেকেছিলেন আমাদের এই ভাটার মাটির সমস্যা নিয়ে। কারণ এবছর মাটাতে ভাটাতে আমরা মাটি একবারেই তুলতে পারিনি। এমন কিছু সিস্টেম চালু করেছে, সে সিস্টেমগুলো আমরা অ্যাফোর্ড করতে পারছি না, তার জন্য আজকে আমরা মাটিও তুলতে পারছি না। তো স্যার যাই হোক একটা মিটিং আমাদেরকে দিয়েছিল, আমরা এসেছি ওখানে ওনার কাছে, ওনাকে আমরা বললাম সব ব্যাপারগুলো। আজকে জঙ্গিপুরের ভাটাগুলোর পরিস্থিতি আপনি তো বলেছি যে আপনারা যে দেখেন, আপনারা যেমনি ভাড়ায় গিয়ে মাঠে যাচ্ছেন, মাটি কাটছে অমুক কাটছে দেখে আসছেন, তেমনি ভাটাগুলো একটু করুণ অবস্থা দেখে আসেন যে ভাটাতে দুদিনের মাটি নাই, তিন দিনের মাটি নাই। আমাদের মাটি সিজনের মাটি, এই সিজনের মানে ওই সিজনে কাজ করতে গেলে এই সিজনে মাটি তুলতে হবে আমাদেরকে, নাহলে সেই মাটির রাগ মরবে না, ইট হবে না।
হুম
সেখানে এখন পর্যন্ত মাটি তুলতে পারলাম না, অলরেডি বৃষ্টি চালু হয়ে গেল, বাঁকুড়া টাকুড়াতে এইদিকে বৃষ্টি হয়ে গেলো, বন্ধ হয়ে যাবে। তাহলে যদি বন্ধ হয়ে যায় তাহলে আমরা মাটি পাবো কোথায়? আর সরকার আবার বকলমে আমাদেরকে চাপ দিচ্ছে যে এরকম ব্যাপার, আবাসনের জন্য ইট লাগবে, আপনারা ইট রেডি রাখেন, আপনারা ইট একটু সস্তা দামে দেন। আমরা কোথা থেকে দিব? আমাদের তো উপায় না, আমরা কি মাটি পাচ্ছি না, আসল জিনিস যেটা সেটাই পাচ্ছি না। সেটার জন্য আমরা আজকে সাহেবকে বললাম।
হুম
আপনারা তো রয়্যালটি দেন, সবই দেন।
অবশ্যই সব রয়্যালিটি দিয়ে আমার জঙ্গিপুরের একটা ভাটা আমার বিনা অথরাইজ আনঅথরাইজ নয়, এবং সবাই রয়্যালিটি দেয় আমাদের, প্রত্যেকের রয়্যালিটি দেবে।
আপনাদের সমস্যাটা কি হয়েছে? সমস্যা এখন কি হয়েছে আপনাদের?
ওই যে মাটি তুলতে পারছে না, যেখানে মাটি তুলছে সেখানে বিভিন্ন প্রশাসনিক চাপ, যে ধরে নিচ্ছে, এই করছে, ফাইন করছে, অনেক গাড়ি ধরেছে, ধরছে, চলতেই দিচ্ছে না।
আপনাদের অনেক গাড়িও ধরেছে তো।
আজকে আলোচনার মধ্যে কি স- কি বের হলো, সমস্যার সমাধান কি হলো?
সমাধান সাহেব বললো যে কালকে ডিএম সাহেব নাকি এডিএম সাহেব আসবেন, এনাদের আমাদের হায়ার অথরিটি জেলার, ওনাকে বলবেন। আমরা সব এগুলো পয়েন্টগুলো বললাম যে এই পয়েন্টগুলোর জন্য আমরা তো আর কাজ করতে পারছি না, তাতে যদি ভাড়া বন্ধ হয়ে যায় আপনারা তখন বললেন না যে আবার আবাসনের আপনার ঘরের ইট পাওয়া যাচ্ছে না বা ইট বেশি দাম হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, আমাদের পক্ষে অ্যাফোর্ড করতে পারছি না। এটা নিয়ে সাহেবের সঙ্গে কথা বলেন, বলে আমাদেরকে জানান।
আপ- আপনাদের মাটি কোথায় কাটতে বললে?
মাটি আমরা যেখানে কাটবো সেই জায়গাটার একটা সেই মালিকের একটা পারমিশন নিয়ে একটা দরখাস্ত দিলেই আমাদের বেলা সাহেব বলছেন যে আপনার মাটি কাটুন, কোনো ভাটার জন্য কোনো অসুবিধা নেই।
আপনারা চাষ জমি জমি কাটেন না তো?
না না, আমরা চাষ করবো না, উঁচু নিচু জমি যেগুলো থাকে সেগুলো। আর একটা সরকার থেকে এখন আইন হয়েছে, সেটা আমরা তিন মিটার কাটতে পারি যখন জমি।
আপনার আপনার নাম?
আমার নাম কৃষ্ণ বাবু।
ধন্যবাদ। কি নিয়ে ইট ভাটার মালিকরা এসেছিলেন আপনার কাছে?
আজকে আমাদের মেনলি আলোচনা ছিল যে আমাদের সাব ডিভিশনের মধ্যে কতগুলি ব্রিকফিল্ড আছে বিভিন্ন ব্লকে এবং ব্রিকফিল্ডগুলোর মধ্যে কতগুলো অথরাইজ ব্রিকফিল্ড, যারা অথরাইজ আছে মেনলি তাদেরকে নিয়ে আমাদের আলোচনা ছিল। অথরাইজগুলোর মধ্যে যারা রেজিস্ট্রেশন এখনও পর্যন্ত করেনি, আমাদের একত্রিশে মার্চের মধ্যে রেজিস্ট্রেশন উইথ তাদের রয়্যালটি পেমেন্টটা করতে হবে। সেই পেমেন্টের ব্যাপারটা কতটা বাকি ছিল ওদের এবং প্রত্যেকের রেজিস্ট্রেশনে কী প্রবলেম হচ্ছে সেগুলো নিয়ে আলোচনা হলো সার্বিকভাবে।
হুম
এবং আমরা প্রত্যেককে একটা নির্দেশ দিলাম যেন আমাদের উইদিন the period প্রত্যেকে তাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে। যে ধরনের অসুবিধা হচ্ছে, টেকনিক্যাল প্রবলেম বা আদার্স অফিসিয়াল কিছু অসুবিধা হলে আমরা আমাদের দিক থেকে সলভ করার চেষ্টা করবো। এই নিয়ে একটা আলোচনা হয়।
ওনাদের অভিযোগ কি আমরা এই মাটি কাটতে পারছি না, অনেক রকম চাপ আসছে, বিভিন্ন রয়্যালিটি দিছি, এই নিয়ে কি- আহ, কি বলবেন?
না, মাটি কাটার তো চাপ মানে কি অনেকগুলো অর্ডার আছে, এম রুলস অনুযায়ী ওরা এ করবে।
সেইভাবে আমাদের আলোচনা হয়েছে। মাটিগুলো যেখান থেকে কাটবে সেই মাটি যিনি ওনাদেরকে দেবেন তার একটা এনওসি লাগবে ওখানে, এবং তার কনসেন্ট লেটার নেওয়ার পরে এখানে কনসার্ন প্রধানদের একটা এনওসির ব্যাপার আছে, এবং সেই ধরনের ক্যারিং অর্ডারটা আমরা কিভাবে ইস্যু করবো সেই নিয়ে একটা আলোচনা হয়েছে।
আচ্ছা।
এবং মাটিটা ক্যারি করবে একই সঙ্গে তাদের অলরেডি তাদেরকে একটা রয়্যালটি পেমেন্টও করতে হচ্ছে, এই সার্বিক নিয়ে একটা আলোচনা হয়েছে এবং এই সমস্ত আলোচনার ব্যাপারটা আমরা আমাদের হায়ার অথরিটির কাছে কালকে তুলে ধরব।
অনেক সময় স্যার দেখা গেছে কি উম, জমি কাটি যে যে চাষযোগ্য জমি সেগুলো কাটছে না, এ নিয়ে কি বলবেন?
চাষযোগ্য জমি যেগুলো খুব ফার্টাইল ল্যান্ড আছে বা যেগুলো চাষযোগ্য এখনো অবধি চাষ চলছে, সেই ধরনের কোনো জমিতে কাটার কোনো অবজেকশন খুব একটা পাইনি। যদি এলে খতিয়ে দেখবো। যে ধরনের জমিগুলো আমরা মোটামুটি পারমিশন দিচ্ছি এখান থেকে, সেগুলো দেখা যাচ্ছে পুরানো পতিত বা কোনো একটা জমি উঁচু হয়ে আছে, যেগুলোর থেকে মাটি কিছুটা কমিয়ে দিলে তাদের চাষযোগ্য করা যাবে, এই ধরনের জমিগুলোকে আমরা মেনলি পারমিশনটা দিচ্ছি এখনো অবধি।
হুম। আচ্ছা।
আমাদের কাছে মাটি কাটার আগে যে এনকোয়ারি রিপোর্টটা জমা হয় আরআই এর, সেই রিপোর্টগুলো থেকে আমরা এই ধরনের রিপোর্ট পাচ্ছি।
আচ্ছা।
ভাটা মালিকরা বারবারই আহ, কুর্তি গঙ্গা, যে আমাদের গঙ্গার দূষিত শুকিয়ে যাওয়া বা জায়গাটা আছে বা পাখিরালয়, এই জায়গাটা যে মজে যাওয়া জায়গা, সেগুলোকে রয়্যালটি দিয়ে বা মাটিগুলো তুলে নেওয়ার জন্য আবেদন করছে, সে বিষয়ে কতটা কি?
পলি পলি আয়রন থেকে যেটা বলছে ওরা।
না, আমরা কোনো সরকারি জায়গা বা কোনো মজে যাওয়া নদী বা ইত্যাদি থেকে আমরা কোনো ধরনের পারমিশন ইস্যু করার কথা বলবো না, কারণ এগুলো সম্পূর্ণ আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা ভারত সরকারের এখতিয়ারভুক্ত নদী, সেই ধরনের আমরা কোনো কথা এখানে বলবো না। আমরা কেবলই বলবো ব্যক্তিগত জায়গা যেগুলো মালিকানা, এবং সরকারি কোনো জমি থেকে কাটার জন্য কাউকে কিছু বলবো না এবং আমাদের কোনো নির্দেশ দেওয়া যাবে না। ব্যক্তিগত জমি থেকে মাটি কাটার মতো যদি জায়গা হয় বা কোনো পুকুর ব্যক্তিগত হয়, সেই ধরনের পুকুরের পাড় থেকে কিছুটা পরিষ্কার করে না নিতে পারে, তারা রেনোভেট করতে পারে, সেই ধরনের এতেই আমরা ইনকার করছি।
বিভিন্ন এলাকায় পুকুর ভরাট হয়ে যাচ্ছে, তার জন্য পাওয়া যাচ্ছে আনলিমিটেড মাটি, কিন্তু এদিকে ভাটা মালিকদের দাবি যে তারা মাটি পাচ্ছে না। এই বিষয়ে কি বলবেন?
দেখুন, এই পুকুর ভরাটার বিষয়টা মাননীয় মুখ্যমন্ত্রীও খুব একটা সেন্সিটিভ ইস্যু এ করেছেন, এবং পুকুর ভরাট আমাদের সাব ডিভিশনে সেরকম কোনো খবর পেলে আমরা তৎপর হয়ে আছি এখনই। প্রশাসন খুবই তৎপর। পুকুর ভরাট কোনো অবস্থাতেই আমরা নির্দেশ দেবো না এবং পুকুর ভরাটটাকে আমরা কোনোভাবে সাপোর্ট করবো না।
পুরোপুরি বেআইনি পুকুর ভরাট।
সম্পূর্ণ বেআইনি পুকুর ভরাট।
আপনার
তাহলে আমরা অনেক গাড়ি অনেক ভেটার গাড়ি টেনে ধরে নিচ্ছে, বেআইনি ওরা আবেদন করছে।
আমরা যে ভাটার গাড়িগুলো যেগুলো বলছি, ওই ভাটার তো ক্যারিং অর্ডার আছে কিনা, তারা প্রকৃতপক্ষে ভাটার গাড়ি কিনা সেগুলো প্রমাণ বিষয় হয়ে যাচ্ছে, এবং সেই ধরনের গাড়ি শুধুমাত্র ক্যারি করছে বলে তাদেরকে ছাড় দেবো তা না, বিভিন্ন আইন মেনে গাড়িগুলোকে চলতে হয়। অনেক সময় তাদেরকে আপনার এআরটিও ডিপার্টমেন্ট, আরটিও ডিপার্টমেন্ট তাদেরকে ফাইন করতে পারে তাদের কাগজ না থাকলে। একই সঙ্গে তারা যে সমস্ত পেপারগুলো দেখাচ্ছে সেগুলো যদি সঠিক না হয় তাহলে তাদেরকে জরিমানা দিতে হয়। সে ধরনের।
আপনার নাম স্যার?
আমার নাম প্রকৃতি রঞ্জন কড়াই, এসডিএলআরও জঙ্গিপুর।
ধন্যবাদ।